জিতা গেছি, জিতা গেছি, বাংলাদেশ জিতা গেছে। বাংলাদেশ জিতে গেছে। আসলে কি, বাংলাদেশের খেলা দেখলে হার্ট অ্যাটাক করা ছাড়া আর উপায় থাকে না। কিভাবে সহজ ম্যাচটা কঠিন বানায় জিততে হয়। সবচেয়ে বড় বিষয় হয়েছে আজকে যে বাংলাদেশ ম্যাচটা জিতলো, এই ম্যাচটা তো 15 ওভারের ভিতরেও জিতা যাইতো। যাই হোক ভাই, জিতছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে বোলিং পারফরমেন্স দেখে আমি খুবই খুশি, খুবই খুশি। কিন্তু ব্যাটিং পারফরমেন্স is like লে মুখ দিয়া তেরে বোলিং পার, এই অবস্থা। মানে বোলিং হয়েছে 100-তে 100 আর ব্যাটিং হয়েছে 0, ঠিক আছে? যে অবস্থা করছে একা তৌহিদ হৃদয় আর মাহমুদুল্লাহ রিয়াদ। ও ইমোশন, ইমোশন। আমাদের দলটা, বাংলাদেশ দল যখনই একদম খাদের কিনারায় চলে যাচ্ছে, যখনই একদম মানে শেষ, মনে হচ্ছে কোনো হোপ নাই, লাস্ট, তো এই সময় সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ আমাদের দলটারে একদম জিতাইছে। নিদাহাস ট্রফিতে একটা সিক্স মেরে জিতাইছিল, মনে আছে। আর এই ম্যাচও সেম টু সেম। আমি 100% নিশ্চিত মাহমুদুল্লাহ রিয়াদের জায়গায় যদি ওইখানে অন্য কোনো প্লেয়ার থাকতো, জীবনও বাংলাদেশ জিততো না। যাই হোক, তো এই যে ওষুধ, ওষুধ, ওষুধ নিয়ে বসতে হয় বাংলাদেশের খেলা দেখতে হইলে। যাই হোক, ওষুধ আর পানি। বাংলাদেশ প্রথমে টসে জিতে, তো টসে জিতার পর নাজমুল হাসান শান্ত বোলিং করার সিদ্ধান্ত নেয়। তো সিদ্ধান্তটা ভালোই ছিল। যাই হোক, তো শুরু করতে, তারপরে শ্রীলঙ্কার অবস্থা হয়েছে এরকম, প্রথম ওপেনিং জুটি তো খুব ভালো করছিল, কিন্তু ফার্স্ট স্ট্রাইক শুরু করে তাসকিন আহমেদ, তারপরে মুস্তাফিজুর রহমান। তো প্রথম পাওয়ার প্লেতে একটা ভালো সম্মানজনক অবস্থায় ওরা ছিল, কিন্তু শেষ পর্যন্ত আস্তে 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 124 রানের একটা স্বল্প একটা পুঁজিতে ওদের আটকে ফেলায়। এর ভিতরে সবচেয়ে বড় অবদান ছিল রিশাদ হোসেনের 3 উইকেট। অনেক দিন পর বাংলাদেশে একটা লেগ স্পিনার পাইলো, অনেক মানে মনে হয় না তো লাস্ট বাংলাদেশে কোন লেগ স্পিনার এভাবে ম্যান অফ the match হয়েছে, কোন খেলায়, কত বছর আগে। তো সেম ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় রিশাদ হোসেন আমাদের একটা লেগ স্পিনার। যাই হোক, তারপরে আছে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম সাকিব, তো সবাই আউট অ্যান্ড আউট পারফরমেন্সে 124 রানে, মানে 9 উইকেটে ওদের আটকে। যার বাংলাদেশের টার্গেট 125। তো এই সহজ টার্গেটটাও বাংলাদেশের কাছে কেন যেন বিশাল বড় মনে হয়, ঠিক আছে? তো আমার কাছে অনেক বড় মনে হয়েছে। তো যেরকমটা সেই প্রথম ওভারেই একদম সৌম্য সরকার উঠিয়ে দিছে। তারপরের ওভারে তানজিদ তামিম বোল্ড ইয়র্কার। আরে ভাই, নুয়ান থুসারার বল, ও স্লিঙ্গিং অ্যাকশনে বল করে, ওর বলটা একটু দেখতে তো হবে। যাই হোক, তারপরে একটা আমাদের নামলো লিটন দাস, আজকে লিটন দাস ভালো খেলেছে, অনেক ভালো খেলেছে, মানে অ্যাঙ্করিং রোল প্লে করছে। আর তার সাথে তৌহিদ হৃদয় যে জুটিটা করলো, ওই জুটিতেই ম্যাচ বের হয়ে গেছে আমাদের। মানে আমরা জিতার পিছনে সবচেয়ে বড় কারণ আমি মনে করবো যে ওই জুটি, মানে ওই পার্টনারশিপটা না হলে ম্যাচ, বিশেষ করে তাওহিদ হৃদয় তিনটা ছয় পরপর, তিন বলে তিনটা, আর তার আগের ওভারে লাস্ট বলে লিটনের ছয়, ওই চারটা ছয় একদম পুরা খেলার মোড় বাংলাদেশের দিকে নিয়ে আসছে। কিন্তু তারপরও ভাই বাংলাদেশের একদম শেষ পর্যায়ে যায় তীরে এসে তরি ডুবার মতো অবস্থা বাংলাদেশের অনেক হয়েছে। তো আজকেও এরকম হয়েছিল। তো লাস্ট পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদ আবারও আমাদেরকে আরেকবার বাঁচিয়ে দিয়েছেন। তো all in out performance বলা যায় না, বোলিং ইউনিট ভালো করেছে, ব্যাটিং ইউনিট বেশি একটা ভালো করে না, এই হচ্ছে কথা। কিন্তু ভাই খেলা দেখার জন্য যে অবস্থা, যে ওষুধ নিয়ে বসতে হবে, ওষুধ ছাড়া কোনো উপায় নেই, ওষুধ ছাড়া।